এক ছিল এক তোতা পাখি, নাম তার টুনি। টুনি ছিল খুবই মজা প্রিয়, কিন্তু একটা সমস্যা ছিল, সে রং নিয়ে খুব রাগ করত। কেউ যদি বলে, টুনি তোমার সবুজ রং খুব সুন্দর, তখনই তার গা রাগে চটে লাল হয়ে যেত। একদিন বনে বড় রঙের মেলা বসলো। সব জন্তু সেখানে এসে নিজেদের রং দেখাতে লাগলো। হাতি তার ধূসর শরীর, ময়ূর তার নীল সবুজ পালক, আর খরগোশ তার সাদা লোম নিয়ে হাজির। টুনিকেও আমন্ত্রণ দেয়া হলো, কিন্তু টুনি বলল, আমি যাব না, সবাই শুধু রং রং করে, আমি এগুলো পছন্দ করি না। তখন তার বন্ধু কাঠবেড়ালি মিঠু বলল, টুনি, রঙে রাগ করলে চলবে কেন? রং তো আনন্দের জিনিস। মিঠু টুনিকে মেলায় নিয়ে গেল। সেখানে একটা বড় আয়না ছিল। টুনি নিজের ঝকঝকে সবুজ পালক দেখে থমকে গেল। তার মনে হলো, আর আমার রং তো সত্যি সুন্দর। তারপর সে হাসতে হাসতে বলল, মনে হয় এতদিন আমি ভুল বুঝতাম, রং তো খারাপ কিছু নয়। এই ছিল আজকের ছোট্ট একটি গল্প। গল্পটি যদি শুনে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।